Morning everyone, শুভ সকাল সবাইকে। আশা করি সবার সকালটা বেশ ভালো কাটছে। আমার বেশ প্রোডাক্টিভ কাটছে, কারণ আমি নিজে পার্সোনালি অনেকটা বেটার আছি। আর সকাল সকাল এই যে বিছানার চাদর একদম পরিপাটি করে তোলা হয়ে গেছে। তোলা হয়ে গেছে মানে আমি চাদর চেঞ্জ করেছি, কারণ আমরা যারা অ্যালার্জি পেশেন্টস তাদের বেশি দিন একই চাদরে শোয়াটা একদম ঠিক না। সব কিছু কমপ্লিট করে ফেলেছি। ওই জিনিসগুলো একটু অ্যাভয়েড করো, ওটা তো জানোই আমার মেডিসিন পাউচ। আর এই দুটোতে কি আছে একদিনকে তোমাদের দেখাবো। এইগুলো কমপ্লিট হয়ে গেছে, আমার পোর্টেবল চার্জার। এখন যেটা মেন কাজ রয়েছে সেটা হচ্ছে এই জায়গাটাকে ঠিক করা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার ডেফিনেটলি করবো।
আমার এই কাজগুলো করতে খুব একটা যে ভালো লাগে সেটা বলবো না, কিন্তু নিজের কাজ সবসময় নিজেই করা ভালো, তাই জন্য নিজের কাজ নিজেই করে নিই। আর এই যে এই নাইটিগুলো দেখছো, এই নাইটিগুলো কিন্তু বেশ পুরনো, কিন্তু যেহেতু খুব হালকা পাতলা, মার পরতে খুব আরাম হয়, তাই জন্য আমি বাতিল করতে চাইলেও মা এই নাইটিগুলো কিছুতেই বাতিল করতে দেয় না। তাই অগত্যা আমাকেও এগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হয়, আর কাজের মাসিকেও ভালো করে কাচতে বলতে হয়। কিন্তু এগুলোর বয়স কিন্তু বেশ 7-8 বছরের কাছাকাছি। ইনফ্যাক্ট এই লাল নাইটিটা তো একটু ছিঁড়েও গেছে, কিন্তু এত কমফোর্টেবল, যত পুরনো হচ্ছে তত যেন আরও বেশি কমফোর্টেবল হয়ে উঠছে। তাই জন্য এই নাইটিগুলোকে জাস্ট আর ছাড়া যায় না। রাত্রিবেলা এগুলো পরে শুতে শুতে ভীষণ আরাম হয়, তাই জন্য আর ছাড়ছি না। এই যে এখন ভাঁজ করা হয়ে গেছে, এখন এগুলোকে ঠিকঠাক করে রেখে দিচ্ছি তাদের জায়গায়। পড়ে যাস না বাবা, ঠিক করে থাক, তাহলে আমার কাজটা একটু সুবিধা হয়। এক হাতে কাজ করা না সত্যি বাবা, তোমরা যে কি করে হ্যান্ডেল করো, hats off to you guys. জানলা যত খুলে দেবো তত আলো বাতাস আসবে, রোদ্দুর আসবে, তাই জন্য শীতকালটাতে আমি জানলা সবসময় খুলে দেওয়া প্রেফার করি। এই যে ঘরে রোদ্দুরটা আসছে, যতটুকুই আসছে ততটুকুই যেন আমার মনে হয় চেটে পুটে লুটে নেওয়াই ভালো।
চা খাওয়া হয়েছিল, তো এই কাপটাকে একটু জল দিয়ে রাখতে হবে, তাই জন্য চান করার সময় ভেবেছিলাম, ভুলে গেছিলাম। তারপরে দেখি আজকে কি রান্না হয়েছে। মা কি রান্না হয়েছে বলো?
আজকে রান্না অনেক কিছু, আলু ফুলকপি ভাজা, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, ডিম কষা।
হুম হুম, আচ্ছা, আর তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, আমি চান করে নিয়েছি, আমার শীত চলে গেছে।
চান আমিও করেছি, কিন্তু আমার শীত করছে বাবা। তো যাই হোক, এটা আমাদের দুবেলাকার ভাত ডাল।
না, আমার চান করতে ঠিক আছে, দুবেলাকার ভাত এই যে।
আর আমার মা খাচ্ছে কি দিয়ে দেখো, আচার দিয়ে।
হ্যাঁ,
কি আর বলবো বলো, কিছু বলার নেই। যাই হোক, তোমরাও সকলে খেয়ে নাও, সঠিকটা খাও, ভালো খাও। আর পরে অন্য কোনো কথা নিয়ে আবার আসছি। মা এখন রেডি হচ্ছে, কেন রেডি হচ্ছে সেটা মা নিজেই বলবে।
আমি এখন রেডি হচ্ছি, ও বাড়ি গিয়ে একটু চপ ফুলুরি পেঁয়াজি যা হোক কিছু হবে খাবো, চা খাবো।
আর আমি এখন ডিনার করব।
আর এই দেওর ননদদের সঙ্গে একটু আড্ডাই আর কি, ফাজলামি যা হয় এক জায়গায়।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে হচ্ছে এই যে 6:30 বেজে গেছে। আমি এখন ডিনার করে নেব। আর মা এখন ও বাড়ি যাচ্ছে, আমাদের ছোট পিসিদের সাথে গল্প করবে, আড্ডা দেবে। তো মা আমার বন্ধুদের জন্য কি বলবে সন্ধেবেলায় কি করা?
তোর বন্ধুরা তো আমার কাছে সন্ধ্যাবেলায় আসে না, আমার কাছে সন্ধ্যাবেলায় এলে আমিও ফ্লুরি, তারপরে পেঁয়াজি, চপ এসব করবো, তারাও খাবে আমিও খাবো, তারাও চা খাবে আমিও চা খাবো। সেই আসবে তবে তো করবো, নাহলে কার জন্য করবো?
আচ্ছা, একদিন করে দেখাবে তো?
হ্যাঁ অবশ্যই, আমি তা কাঁচকলার চপ করতে পারি না রে, খেয়ে দেখবি।
তো মাতাজি এখন চললো। মোবাইল নিয়েছো?
হ্যাঁ মোবাইল নিয়েছি, চাবি নিয়েছি, জল নিয়েছি, তারপরে দোকানে ফর্দ নিয়েছি, সব নিয়েছি।
আচ্ছা, ডিম আর আলু নিয়ে আসতে হবে তাই তো?
ডিম আর আলু।
তুমি নিচে থেকে আমাকে ডেকো, আমি তুলে নেব।
আচ্ছা ঠিক আছে। আর যদি তুই খাওয়ার পরে মনে হয় যে একা একা আছিস, চলে যাবি।
আচ্ছা ঠিক আছে।
আমার আবার ওখানে একা একা ভালো লাগে।
এইখানে ঠাকুর দেওয়া হয়ে গেছে। কেন ফোকাস নিচ্ছে না? এই যে ঠাকুর দেওয়া হয়ে গেছে। ঠাকুরের জায়গাটা কদিন দেখাইনি, তাই দেখিয়ে দিলাম। চলো টাটা।
তাহলে টাটা, আমি সবাইকে টাটা বলে যাচ্ছি। সবাই এখন চা খাও, কিছু না কিছু টুকটাক কিছু খাও চায়ের সঙ্গে চা, আর একটু মজলিস, শীতকালে যেটা মজলিস বলে, একটু আড্ডায় বসো। যাদের পড়াশুনো নেই আর যাদের পড়াশোনা আছে তারা বসে, হ্যাঁ তারপরে আড্ডা।
আগে পড়াশোনা করে নাও, তারপরে আড্ডা দিও।
তাহলে আমি চলি, তোমরা থাকো।
দুর্গা দুর্গা।
দুর্গা
আমি দিয়ে দিচ্ছি।
তোর খাবার।
হ্যাঁ ঠিক আছে, আমি রেখে নিয়ে নেবো।
Tata Tata.
tata. এটা ওদের ব্যালকনির জায়গাটা, ব্যালকনি না, লনের জায়গাটা। মা এখন চললো। একা থাকলে ছিটকিনিটা দিয়ে দেওয়া অতি আবশ্যক, তাই আমি ছিটকিনিটা দিয়ে দিই। আর এই যে আমার খাবার, কি আজকে কি আছে, ডাল ভাত আর হচ্ছে ডিমের ঝোল, যার কুসুমটা আমি খাবো না। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি। তো আমার খাওয়া হয়ে গেছে, তোমরা যেরকম দেখতেই পারলে মা ও বাড়ি চলে গেছে। তো আমি ভাবলাম আমার যেহেতু এখন কোনো কাজ নেই, তাহলে আমি বা কেন শুধু শুধু এ ঘরে থাকবো, একা একা বোর হব, তার থেকে ও বাড়ি চলে যাই, একটু গল্প করে আসি। আর আসার সময় আলু আর ডিম এই দুটো নিয়ে আসবো। ইয়েস, একটা হয়তো লুক তোমাদেরকে দেবো, বাট এটা কি আর দেখাবো, মানে আমার না ওই জিনিসগুলো দেখাতে খুব বোকা বোকা লাগে যে আমি বাসন মাজছি, আমি এইগুলো আমি জানি না, মানে আমার কীরকম একটা লাগে আর কি, এইগুলো আমি ঠিক দেখাতে পারি না। আমি জানি না এগুলো দেখেও তোমাদের ভালো লাগবে কিনা। মাথায় টুপিটা দিয়ে নিয়েছি কারণ জাস্ট বেরিয়ে যাবো, আর বাইরে বেশ ভালো ঠান্ডা, কারণ হাওয়া দিচ্ছে। আমাদেরটা তো গঙ্গার ধারে প্রায় কাছাকাছি, গঙ্গার কাছাকাছি তো গঙ্গার হাওয়াটা আসে, তো ওই জন্য হাওয়াটা তো লাগেই, তার জন্য ওই টুপিটা দিয়ে নিয়েছি। কারণ আর সত্যি কথা বলতে গেলে মানে শরীরে আর নেই কিছু যে আমি অ্যাজমাকে ফাইট করতে পারবো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন লাইটটা নিভিয়ে দিয়ে ও বাড়ি যাবো। ও বাড়িতে গিয়ে সকলের সাথে একটু গল্প গুজব করবো। এখন টাইম হচ্ছে এই যে অ্যাকচুয়ালি কটা বাজে, 7টা বাজে 5। তো আমি মোটামুটি 8:30টার মধ্যে চলে আসবো, কারণ এসে মাকে আবার মেডিসিনস দিতে হবে। মার প্রচুর মেডিসিনস আছে, তো সেটা আমি ডেফিনেটলি আজকে হয়তো তোমাদের সাথে শেয়ার করবো। আমি বারবারই বলি তোমাদের সাথে আসছি, অ্যাকচুয়ালি তোমাদের সামনে আসছি হবে কথাটা। যাই হোক, কথাটা একটু এদিক ওদিক হয়ে যায়, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখন চলো ও বাড়ি যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সামনে আসছি মার মেডিসিনসগুলোকে নিয়ে। চলো তোমরা সন্ধ্যেটা ভালো করে কাটাও, আনন্দে কাটাও। এখানে আমাদের মাসকার বাড়ির জিনিসটা আপাতত রয়েছে। আমাদের কিরকম হয় না যে প্রত্যেক মাসের শুরুতে মাসকাবাড়ির মাল একটা জায়গা থেকে চলে আসে, জিনিসপত্র যা যা লাগবে এক মাসে। তো যাই হোক, ছোট পিসি মানে ছোট মনির এই দুটো বিস্কিট, ওরে বাপরে, এই দুটো বিস্কিট ছোট মনির ও বাড়িতে নিয়ে যেতে হবে, তো আমি দুটো নিয়ে নিলাম। সাঁতরাদের দোকান থেকে আমাদের বিস্কিটসগুলো আসে। তো যাই হোক, ঠাকুরের এখানেই আপাতত রাখা হয়েছে ঠাকুরের সামনে, তো তারপরে আবার অ্যারেঞ্জ করে রাখা হবে। আমি এটাকে তুলে ঠিক করে রেখে দিই, তারপরে ও বাড়ি যাব। এই যে বলেছিলাম ডিম নিয়ে আসবো, ডিম নিয়ে আসা হয়েছে। আলু 2 কিলো নিয়ে আসা হয়েছে। এখানে বাঁধাকপিটার অবস্থা খুব খারাপ, যেটা কালকে ঠিক হয়ে যাবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও, ছোট মণি ও বাড়ি থেকে দিয়েছে, সেটা হচ্ছে এই যে মোয়া। আর এটা অ্যাকচুয়ালি বাগবাজারের একটা দোকানের, ভীষণ পুরনো দোকান, সেখানকার মোয়া। তো এটা কালকে ব্রেকফাস্টে খাওয়া হবে বা রাত্রে আমরা একটু খাবো। মা এখন খেতে বসবে, আর মার ওষুধ নেওয়াটা ডেফিনেটলি তোমাদের দেখাবো। তো এই হলো আমার ঝোলা। আর এই যে আমি দুটো ওষুধ নিয়ে নিয়েছি, এই যে হাতে দুটো ওষুধ রয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই একটা আর এই একটা। একটা অ্যান্টি অ্যালার্জি, এটা অ্যান্টি অ্যালার্জির ওষুধ, আর এটা আমার পালস রেট অ্যান্ড বিপির ওষুধ যেটা পড়ে গেল, এই যে এইটা। এই দুটো আমি এখন খেয়ে নেব। আর মার ওষুধগুলো যদি পারি আজকে দেখাবো, নাহলে নেক্সট ব্লগে দেখাবো। আপাতত এই ওষুধ দুটো খেয়ে নিতে হচ্ছে। ডান। অ্যান্টি অ্যালার্জিটা খাচ্ছি কারণ এখন অ্যাজমাটা বাড়া আছে। আর এই আরেকটা যেটা ওষুধ খেলাম সেটা আমার কন্টিনিউয়াস চলে। মার ওষুধটা আজকে আর দেখাবো না, অন্য কোনো দিন দেখাবো আবার, ঠিক আছে? তো এই যে মার প্রেশার মাপা হয়ে গেছে, 125/55, পালস রেট 69। তো মা এখন ওষুধ খেয়ে নেবে। আজকে আর ওষুধ খাওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি না, অন্য কোনো দিন আবার দেখাবো।
এবার ওষুধ খেয়ে নেবে তো মা? মা এই হাউস কোটটা খুলে প্রেশারটা মেপে নিল। সবাইকে গুড নাইট বলে দাও মা।
গুড নাইট সবাইকে, গুড নাইট।
সবাইকে শুভরাত্রি জানিয়ে দিয়েছে।
সবাই রাত্রিটা ভালো হোক, রাত্রিটা শুভ হোক, সবাই ভালোভাবে ঘুমাও। আবার সকালে উঠে তো দৈনন্দিন।
পরে গ্লুকোমিটারের সুগারটাও মেপেছিল, সেটা 186 এসছে, একটু বাড়ার দিকেই আছে, কারণ মার মাঝখানে হাইপোগ্লাইসিমিয়া হয়ে যাচ্ছিল, তার জন্য সুগারের ওষুধ চেঞ্জ হয়েছে, তো এখন একটু বাড়াই থাকবে, ডক্টর বলেই দিয়েছে। তো যাই হোক, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আগেন ব্লাড এখানে দেখানো যাবে না কোনো রকম ভাবে, কোনো ব্লাড যদি চলে আসে, তার মানে ব্লাড টেস্টে তো ব্লাডটা দেখতেই হবে আর কি, তো সেটা তো আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারবো না। তো যাই হোক, 186 এসছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর যাই হোক, আজকে তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম সকালবেলা যে ডায়লগটা দিয়ে আমি প্রত্যেক দিন শুরু করি, তাও তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এইটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। সামনে ক্রিসমাস, বড়দিন, নতুন বছর আসতে চলেছে। আমরা 2025-কে বিদায় জানিয়ে 2026-এ পা দিতে চলেছি, যদিও এখন কদিন দেরি আছে। তো 2025-এর আর যে কটা দিন আছে সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই প্রার্থনা করব। আর এর সাথেই আজকে ব্লগটা শেষ করছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে please like, share and subscribe করবেন, করে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন, যাতে আগামীতে ভিডিও দিলে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো যাই হোক, গড়গড় করে সবকিছু বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আর যারা আমার মতো একটু একটু ভালো একটু একটু খারাপ আছে তাদেরকে বলবো লড়ে যাও, we are together in this, একটাই জীবন, ভালো করে বাঁচতে হবে। যেটা রোজ প্রথমে বলি, আজ সেটা শেষে বলে দিলাম। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, দুগ্গা দুগ্গা। আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভোরে, অন্য কোনো সকালে, অন্য কোনো আলোয়, অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য স্টে টিউনড।